আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর এই তো এটা দিন ছিল শবে বরাতের দিন, আর এদিন একদম সকাল থেকে উঠে কাজে লেগে পড়েছি। সকালে উঠে বুট ভিজিয়েছি, সাথে পেঁয়াজের জন্য ডাল ভিজিয়েছি। আর আজকে একদম তাড়াতাড়ি রান্না বান্না করব, যেহেতু অনেকগুলো রান্না করব, তাই সব কিছু একদম গুছিয়ে নিয়ে তারপর রেডি করে রান্না করতে বসে যাব। আর এখানে আমি গরু মাংস বসিয়ে দেবো, কারণ গরু মাংস হতে একটু দেরি হবে। সব মশলা মাখিয়ে গরু মাংসটা বসিয়ে দিলাম। আর একে একে মিষ্টি জিনিসও রান্না করব অনেকগুলো, তাই সবগুলো এখন একসাথে রেডি করে নেব। আর আজকে লাউয়ের ক্ষীর বানাবো স্পেশাল, এই জন্য আমি লাউটা কেটে নিয়েছি। কেটে এখন এটার ছিলকাগুলো একদম সুন্দর করে ফেলে দেব। ফেলে এবং সবগুলো সুন্দর করে রেখে দিয়ে এটার মাঝখান দিয়ে আবার একটা ভাগ করে তারপর আমি ছোট ছোট ভাগ করে এগুলো নিয়ে নেব, যাতে গ্রেটার দিয়ে সুন্দর করে মানে সবকিছু একদম গ্রেট করা যায়। যেহেতু লাউয়ের ক্ষীর হবে, তাই লাউগুলোকেও সুন্দর করে ধুয়ে আমি এখন এই যে ছোট যে গ্রেটারের অংশটা আছে সেটা দিয়ে এখন গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব। সাথে আমার লাগবে একটা গাজর, আর গাজরটাকেও এখন আমি গ্রেট করে নেব। এই জন্য গাজরটা ধুয়ে আবার যে ছোট সাইজের অংশটা আছে সেটা দিয়ে গাজরটাও গ্রেট করে নিয়েছি। যেহেতু লাউটা সবজি, তাই লাউটাকে একটু ভাপ দিয়ে নিতে হবে। এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তাতে পরিমাণ মতো একটু লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে লাউগুলো দিয়ে হালকা একটু বলক যখন চলে আসবে তখন লাউটাকে নামিয়ে সেকে নিলেই হবে। লাউটা সেকে রেখে দিয়েছি আমি। আর এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে আবার পোলার চালটা দিয়ে, পোলার চালটা পানি দিয়ে প্রথমে সিদ্ধ করে দিয়ে তারপর আমি এখানে দিয়ে দেবো বরফের যে দুধটা আছে সেই দুধটা দিলে কিন্তু যখন আপনার চালটা সিদ্ধ হয়ে যাবে আর চালটা পরে আর ভাঙবে না, আস্ত থাকবে, খেতে অনেক মজা হবে। তারপর যখন দুধটা গলে যাবে দিয়ে দেবো গাজর আর দিয়ে দেবো লাউ কুচি। লাউগুলো আর গাজরটাকে এখন সুন্দরভাবে মিশিয়ে এটাকে এখন জাল করে দিতে হবে। সাথে আমি দিয়ে দেবো দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে এখন আবারও সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, যাতে মিষ্টি জিনিসের ব্যালেন্সটা একদম ঠিক থাকে। আর দিয়ে দিলাম সাগুদানা। সাগুদানাটা দিয়ে এখন সবকিছু একদম নাড়াচাড়া করতে থাকতে হবে অনবরত, নাহলে সাগুদানাগুলো কিন্তু একদম দলা পেকে যাবে। পরে দিয়ে দিলাম আমি এখানে চিনি। চিনিটা এখন আমি 2 চামচ দিয়েছি, পরে আরও ব্যবহার করব, এর জন্য পরিমাণে এখন কম দিয়েছি। পরে যখন লাগবে আবার চিনিটাকে দিয়ে আমি ক্ষীরটা বানিয়ে নেব। এখানে আমার সাগুদানা এবং গাজর, লাউ সবগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ক্যারামেল বানিয়ে নেব, যাতে ক্ষীরের কালারটা আরো সুন্দর আসে। এর জন্য আমি লাল চিনি নিয়েছি। আর লাল চিনিতে কিন্তু ক্যারামেল বানালে খুব সুন্দর একটা কালার আসে, ব্রাউন কালার, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। সাদা চিনি দিয়েও কিন্তু কালারটা খুবই ভালো আসে, কিন্তু লাল চিনিটা মানে একটা আখের ঘেরান আসে, সেজন্য খেতেও অনেক মজা হয়। আর এই তো আমার ক্যারামেল বানানো হয়ে গেছে। এখন আমি যে ক্ষীরটা সিদ্ধ করে রেখেছি সেটা এখন ঢেলে দিয়ে একদম সুন্দর করে নাড়াচাড়া করে একদম পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যে পানির বা দুধের পরিমাণটা আছে যেটা একদম পাতিলের সাথে শুকিয়ে আসবে, তখন কিন্তু ক্ষীরটা রেডি হয়ে যাবে। এর ভিতরে আমি দিয়ে দিলাম নারিকেল। নারিকেলটা দিয়ে আমি অনবরত এখন জাল করে নেব। সবশেষে এখন পানিটা যখন একদম শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো এখানে ঘি। আর ঘিটা দিয়েও আমি একদম সব কিছুর সাথে মিশিয়ে তারপর একদম গরম গরম একটা পাত্রে ঢেলে নেব। তাহলে একদম রেডি হয়ে যাবে লাউয়ের ক্ষীর। খেতে কিন্তু অনেক মজা হয়েছে এই ক্ষীরটা। যারা একবার বানিয়ে খেয়েছেন তারাই বুঝবেন যে এর স্বাদ কীরকম। আর ক্ষীরটা হওয়ার পর আমি এর উপর দিয়ে দিয়ে দেবো বাদাম। বাদামগুলো আগেই আমি ছোট ছোট টুকরো করে একদম গুঁড়ো করে নিয়েছি। আর এই ফাঁকে আমার গরু গোশটা একদম যে বসিয়ে দিয়েছিলাম সেই গরু গোশটা হয়ে গেছে। এখন আমি গরু গোশটা উঠিয়ে নেব সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে। কালারটা কিন্তু আজকে সবকিছুর খুবই সুন্দর এসেছে। আজকে যা কেন জানি না সব রান্না বান্না এত সুন্দর বা এত মজা হয়েছে, সেটা মানে রোজা খোলার পর বুঝতে পারছি, মানে আজকে রোজা থেকে যে এত সুন্দর রান্না করতে পারছি সেটার জন্য আলহামদুলিল্লাহ। এখন আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, রুটি বানাবো, এর জন্য চালের গুঁড়োটাকে একদম সিদ্ধ করে নেব। আর চালের গুঁড়ো দিয়ে কিন্তু মানে রুটি বানালে কিন্তু খুবই ভালো লাগে, আর এটা দিয়ে গরু গোশ দিয়ে খেলে কিন্তু খুবই মজা হয়। এই তো আমার মানে চালের রুটিটা সিদ্ধ করে এগুলো এখন ঠান্ডা করার জন্য বসিয়ে মানে রেখে দিয়েছি। এই ফাঁকে আমি একে একে মানে গাজরের তারপর সুজির হালুয়াগুলো বানিয়ে নেব। প্রথমে আমি গাজরের হালুয়া বানিয়ে নেব। গাজর মানে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে ঘি দিয়ে, ঘিটা যখন হালকা গরম হয়ে আসবে তখন গ্রেট করা গাজরগুলো একটু ঘিয়ের সাথে হালকা ভেজে নেব। যখন হালকা ভাজার পর এরকম একটা কালার চলে আসবে তখন দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো দুধ। বেশি দুধ দিলে মানে বেশি সিদ্ধ করলে কিন্তু গাজরের হালুয়া খেতে মজা হয় না, তাহলে গাজরের যে একটা ঘ্রাণ ওটা কিন্তু থাকে না। আমি এটার সাথে দিয়ে দেবো নারিকেল, আর নারিকেলটা দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে গাজর আর নারিকেল সবকিছু অল্প আঁচে একদম সিদ্ধ করে নেব। আর এই তো এটা এখন সিদ্ধ করতে রেখে এটাকে কিন্তু অনবরত আবার নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে আবার লেগে যেতে পারে। আর এই তো একদম দুধটাও শুকিয়ে এসেছে আর গাজরটাও সিদ্ধ হয়ে এসেছে। এটাকে এখন নাড়াচাড়া করে তারপর সুন্দর করে একদম যতটুকু পানি আছে সব কিছু শুকিয়ে এটাকে উঠিয়ে নিতে হবে। আর সবশেষে আমি কিন্তু দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি যখন একদম পানিটা শুকিয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো 1 চামচ ঘি। আর ঘিটা দিলে কিন্তু যে কোনো কিছুতেই ঘ্রাণ এবং স্বাদ কিন্তু আরো বেড়ে যায়। সাথে দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে এটাকে নাড়াচাড়া করে তারপর উঠিয়ে নিলেই রেডি হয়ে যাবে গাজরের হালুয়া।
গাজরের হালুয়াটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে সুজির বরফি করব, এজন্য আমি এখানে নিয়ে নিলাম একটা পাতিল। পাতিলে পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটাকে এখন ক্যারামেল করে নেব। আর জানি না আখের চিনি মানে চিনি দিয়ে যদি কোনো কিছু রান্না করা হয় খেতে কিন্তু অনেক ভালো হয়, ঘ্রাণটাও কিন্তু খুবই সুন্দর আসে। আর ক্যারামেল হয়ে গেলে এখানে আমি দুধে ভেজানো যে সুজিটা সেটা দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো দারচিনি, এলাচ, তেজপাতা, আর দিয়ে দেবো নারিকেল কোরানো। আর এই সব কিছু এখন ভালোভাবে মিশিয়ে তারপর সাথে ব্যবহার করব আমি 1 চামচ ঘি। আর ঘিটা দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করে একদম সুজির যে পরিমাণে পানিটা আছে সেটা একদম শুকিয়ে নেব। শুকিয়ে গেলে আমি দিয়ে দেবো গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দিয়ে এবারে অনবরত নাড়াচাড়া করে গরম গরম উঠিয়ে একটা মানে খোলা পাত্রে ঢেলে তারপর সবকিছু একদম ই করে নেব, সমান করে নেব। যেহেতু বরফি করব এর জন্য সবকিছু সমান করে দিয়ে উপর দিয়ে আমি বাদাম দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ রেখে দিলে, নর্মাল ফ্রিজে রেখে দিলেও হবে, আবার এমনিতে রেখে দিলেও এটা একদম জমে যাবে। তারপরে একটু চাকু দিয়ে কেটে উঠিয়ে নিলে একদম বরফির মতো হয়ে যাবে। আর যে সকালে আমি ডালটা ভিজিয়ে রেখেছি সে ডালটা দিয়ে আজকে পেঁয়াজও করব। ডালটা আমি বেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দেবো, দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা। আর ফ্রেশ ফ্রেশ আজকে সবকিছু রান্না করেছি, খেতে অনেক মজা হয়েছে। বাসার সবাই তো একদম খুশি হয়ে গেছে আজকের সবকিছু রান্না বান্না এবং আয়োজন দেখে। একটু কষ্ট হয়েছে কিন্তু কি করার, পরিবারের জন্য মাঝে মাঝে এরকম একটা সারপ্রাইজ বা কোনো কিছু উপলক্ষে মানে সবার জন্য করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই পেঁয়াজের ভিতরে আমি এখানে যে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সাথে দিয়ে আমি দিয়ে দিলাম চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এটাকে এখন গরম তেলে ভাজবো। আর সবকিছু মাখানো শেষ। এখন আমি ছোট ছোট করে সাইজের পেঁয়াজের সাইজের শেপ দিয়ে নেব। আর একসাথে বানিয়ে নিলে কি হয়, মানে ভাজতে সুবিধা হয়, তখন আর তাড়াহুড়ো করে এরকম বানাতে হয় না। তাই সবগুলো শেপ দিয়ে এখন আমি এগুলো পেঁয়াজগুলো রেডি করে নিয়েছি। চুলা একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। তেলের পরিমাণটা অল্প, কারণ মানে পেঁয়াজু ওর বাবাও নিয়ে এসেছে, আবার আমিও আজকে মানে সবকিছু বানাচ্ছি। সে বুঝতে পারে নাই কাজে থেকে এসে আমি যে বাসায় এত কিছু একদম রেডি করে রেখেছি। তাই অল্প মানে তেলের ভিতরে আমি যে অল্প করে ভেজে তারপর তুলে নেব, আর কিছু রেখে দেব পরের দিন খাওয়ার জন্য। কারণ বাসায় থাকলে মাঝে মাঝে এসব ভাজা পোড়া জিনিস নামিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর পেঁয়াজটা ভেজে তারপর আমি এখানে বুট ভাজবো। বুটটা আমি সিদ্ধ করে রেখেছি এর ফাঁকেই। তারপরে এর ভিতরে দিয়ে দেবো এখানে আলু। আলুটা আমি এর সাথে সিদ্ধ করে নিয়েছি, তাই এখন হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি যাতে একদম সব কিছুর সাথে মিশে যায়। সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। এখন এটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। যখন একদম মশলাটা কষানো হয়ে যাবে তখন অল্প একটু পানি দিয়ে এটাকে এখন সিদ্ধ করে নেব। যেহেতু বুট আলু দুটোটাই আগে সিদ্ধ করা ছিল, তাই কষানো শেষে অল্প পানি দিয়ে এটাকে একদম রান্না করে নিলেই হয়ে যাবে। এই তো আজকে রান্না বান্না হয়েছে অনেক। আর ওর বাবা বাজার থেকে নিয়ে আসলো একটা বড় সাইজের, মানে মিডিয়াম সাইজের এই তরমুজ। আর এই বছর এই প্রথম তরমুজ। তরমুজটা কিন্তু খেতে অনেক মিষ্টি হয়েছে। এটা গোলাপি কালার, মনে করছি হয়তো ভালো হবে না, কিন্তু কেটে দেখি খুবই মানে সুন্দর হয়েছে। বাচ্চারাও একদম এই বছরের নতুন তরমুজ পেয়ে খুবই খুশি। আমারও মনে মনে আনন্দ হলো যে একটা ওসিলায় আল্লাহর রহমতের দিনে যে একসাথে এত কিছু পাওয়া, সেটাও কিন্তু আল্লাহর একটা নিয়ামত। আর এই তো আমি মানে সব কিছু করতে করতে অনেক রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা শেষে আমি একটু পানি দিয়ে রোজা খুলেছি। এখন সবকিছু একদম রেডি করে নিয়েছি, সবাই মিলে একসাথে খাবো। আর সবকিছু নিয়ে টেবিলে আসলাম। আর এই তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।